অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এটা হচ্ছে আমার <clears throat> official নতুন একটা ইউটিউব চ্যানেল। আপনারা সবাই <clears throat> আমাকে যারা ফেসবুকে ফলো করেছেন তারা একটু ইউটিউবে সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। তার পাশাপাশি ইসলামিক কন্টেন্টগুলো, ইসলামিক ভিডিও, ওয়াজ, কোরআন তেলাওয়াতগুলো আপনারা শুনবেন মনোযোগ সহকারে এবং সে অনুযায়ী আমল করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো আমার এই ইউটিউব চ্যানেলটি দীর্ঘদিন যাবৎ পড়েছিল ঘরের ভিতরে। তো আপনার এখন এক সপ্তাহ যাবৎ কাজ করতেছি, এর ভিতরে আপনার প্রায় দেড় হাজার ফলোয়ার, দেড় হাজার সাবস্ক্রাইবার হয়ে গিয়েছে। এই জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যারা আমাকে সাবস্ক্রাইব করছেন এবং এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে অনুরোধ করব, আপনারাও যারা আমাকে চিনেন, আগে থেকে জানেন, আপনারা একটু কষ্ট করে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।